Free ration, free ration August মাসের কোন কার্ডে কত কেজি মাল পাবেন এক নিমেষে দেখুন এই কার্ডগুলিতে। আমরা প্রথমে আসি অন্ত্যোদয় কার্ড, অর্থাৎ AAY ration কার্ডে চাল 21 কেজি পরিবার পিছু বিনামূল্য, আটা 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু বিনামূল্য, অথবা গম 14 কেজি পরিবার পিছু বিনামূল্য, চিনি 1 কেজি পরিবার পিছু 13 টাকা 50 পয়সা কেজি হিসাবে। এগুলাই আপনি অন্ত্যোদয় কার্ডে পাবেন। এরপর আসি SPHH, এ কার্ডে চাল পাবেন 3 কেজি মাথা পিছু বিনামূল্য, আটা 1 কেজি 900 গ্রাম মাথা পিছু অথবা 2 কেজি মাথা পিছু বিনামূল্য। এরপর আসি PHH card, চাল 3 কেজি মাথা পিছু বিনামূল্য, আটা 1 কেজি 900 গ্রাম অথবা গম 2 কেজি মাথা পিছু বিনামূল্য। তারপর আসি RKSY 1 ration কার্ডে চাল 5 কেজি মাথা পিছু বিনামূল্য, এতে গম কিংবা আটা দেওয়া হয় না। RKSY 2 এ কার্ডে চাল 2 কেজি মাথা পিছু বিনামূল্য, এতে আটা কিংবা গম দেওয়া হয় না।